Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ইনফিনিক্স নোট 50 এই মোবাইলটা আনবক্স করে দেখাবো। এটা কেনার সময় একবার খোলা হয়েছিল চেক করার জন্য, তো আমি আবার আপনাদেরকে প্রথম থেকে এটা দেখাচ্ছি। এটা বক্স, তো এখানে ব্যাক সাইডে দেখেন, বক্সের ব্যাক সাইডে এখানে স্পেসিফিকেশন লেখা আছে। আর বক্সটা অনেক মোটা লাগতেছে, দেখতে পাচ্ছেন। তো আসলে বক্সে কি আছে দেখেন, বক্সে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি দেওয়া আছে। এটা আপাতত দিচ্ছে তারা, কিছুদিন পর নাকি আর দিবে না। তো কিনলে দ্রুতই আপনারা এখনই কিনে নেবেন, তা না হলে পরে আর হয়তো এই পাওয়ার ব্যাংকটা পাবেন না। 5000 mAh এর কুইক চার্জ পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংকটা দিচ্ছে সাথে। তো সুন্দর একটা পাওয়ার ব্যাংক, ছোট, পোর্টেবল, ইজিলি ক্যারি করতে পারবেন, খুব একটা ওজন না। আর এই হচ্ছে মোবাইল, 5200 mAh এর ব্যাটারি। আর এখানে যে বক্সটা আমরা খুলতেছি, খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা সিম ইজেক্টর টুল আছে, আর হচ্ছে এই যে ব্যাক কেস আছে। ব্যাক কেসটাও দেখেন অনেক সুন্দর, কালারটা সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল একটা ব্যাক কেস করেছে। আর ফোনটা যেহেতু ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে, ওইভাবেই আর কি কেসটা করা। এখানে আমরা ফোনটা পরে খুলতেছি। এখানে দেখেন ইউজার ম্যানুয়াল আছে, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, প্লাস হচ্ছে এটা হচ্ছে আমাদের 45 ওয়াট Infinix এর কুইক চার্জ, এই অ্যাডাপ্টারটা দেওয়া আছে ফোনের বক্সেই। এটা একটা ভালো দিক, এখন তো ফ্ল্যাগশিপ ফোনগুলোতে অ্যাডাপ্টার দেওয়া থাকে না। আর এটা হচ্ছে USB to C type cable, quick charge cable, data cable এবং চার্জিং কেবল। আশা করি দুটোই কাজ করে। আর এই হচ্ছে আমাদের ইনফিনিক্স নোট 50 মোবাইল ফোন। এটার লুকটা অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আউটলুক। এটা হচ্ছে সাইড লুক, এটা নিচের বটম সাইড, এখানে স্টেরিও স্পিকার দেখা যাচ্ছে, সিম কার্ড স্লটটাও নিচেই বটম সাইডে, আর লেফট সাইডে কোনো কিছু নাই। এটা হচ্ছে আপার সাইড। এখানে দেখেন JBL এর ইউজ করেছে, এটা এখানে উল্লেখ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের ক্যামেরা সেট আপ। তো ফোনটার লুকটা অনেক প্রিমিয়াম। এটা মার্চ 2025-এ রিলিজ হয়েছে। এটা ডাইমেনশন হচ্ছে 6.43 into 2.93 into 0.3 inch. আর এটার ওয়েটটা একটু বেশি, 199 গ্রাম। আর এটার ফ্রন্ট গ্লাস আর অ্যালুমিনিয়াম ফ্রেম, আর সিম কার্ড হচ্ছে ন্যানো সিম, দুইটা সাপোর্ট করে। IP64 dust tight and water resistant, water splashes. আর এখানে অ্যারো স্পেস গ্রেড অ্যালুমিনিয়াম আর হচ্ছে RGB notification light আছে অন the back. আমরা ফোনটা অন করতেছি, যদিও আগেও একবার অন করা হয়েছে। আর ডিসপ্লেটা হচ্ছে AMOLED display, 1 billion colour, 144 hertz, 1300 nits peak, display size 6.7 inch, 78 inch। ডিসপ্লেটা কোয়ালিটি অনেক ভালো, আপনারা যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর একটা ডিসপ্লে। আর এটার 6.78 inch display, 90.4% screen to body ratio, resolution 1080 into 2436 pixel। আর এটার PPI density হচ্ছে 393, অলওয়েজ অন ডিসপ্লে। আর এটাতে অ্যান্ড্রয়েড 15 আছে, আর দুইটা মেজর আপডেট পাওয়া যাবে অ্যান্ড্রয়েডের। এখানে চিপসেট ইউজ করা হয়েছে MediaTek Helio G100 Ultimate 6 nanometer chipset, আর CPU octa-core 2 into 2.2 gigahertz Cortex A76 and 6 into 2 gigahertz Cortex A55, GPU Mali G57 MC2। আর এখানে কার্ড স্লটটা আনস্পেসিফাইড, এখানে আসলে কার্ড স্লট। আর যেটা হচ্ছে ইন্টারনাল মেমোরি, আমাদের এটা 256 GB internal memory আছে। তো আর এখানে আমরা ক্যামেরাটা টেস্ট করতেছি বিভিন্ন ইনডোরে, তারপরে জাস্ট একটু চেক করার জন্য কয়েকটা ছবি তুলতেছি। এটা মেইন ক্যামেরাটা 50 megapixel, frame rate 1.9 wide, আর এখানে 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা আছে। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে 13 মেগাপিক্সেল। এটা লাউড স্পিকার, স্টেরিও স্পিকার আছে, আর 3.5 মিলিমিটার জ্যাক নেই। আর এটা টিউন বাই JBL। এখানে ব্লুটুথ 5.4 আছে, GPS positioning আছে, NFC আছে, রিজিয়ন আর মার্কেট ডিপেন্ডেন্ট। এখানে সেলফি ক্যামেরা তুলতেছি আমরা, সেলফি ক্যামেরাটা চেক করার জন্য। ছবিটা কিন্তু অনেক সুন্দর আসছে, ব্যাকগ্রাউন্ডে লাইট আছে, তারপরেও ছবি অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা একটা ভিডিও করেছিলাম, ভিডিও কোয়ালিটিও মোটামুটি ভালো যেটা মনে হচ্ছে। এখন আসলে ওইভাবে ক্যামেরা চেক করা তো হচ্ছে না, জাস্ট ছবি তুলে একটু চেক করলাম। Battery 5200 mAh, charging 45 watt wire charge support করে, 60 মিনিটে 100% হবে এরকম বলা আছে। আর 30 ওয়াট ওয়্যারলেস ম্যাক চার্জ এটা সাপোর্ট করে। আর 10 ওয়াটের রিভার্স ওয়্যার আপনার এটা চার্জ করতে পারবেন, রিভার্স ওয়্যারলেস বাইপাস চার্জিং, অন্য ফোন চার্জ করতে পারবেন ওয়্যারলেস চার্জের মাধ্যমে। আর এখানে titanium grey, ruby red, mountain shade, shadow black এরকম চারটা কালারে পাওয়া যায়। তো আমাদের এই সেটটা বাংলাদেশি টাকায় 28,000 টাকা দাম পড়েছে।
এই বাজেটে আসলে এত ফিচার সম্বলিত একটা সেট, আমার ধারণা এটা খুব ভালো একটা ফোন হবে আপনাদের জন্য। যদি আপনারা এটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এখন আসলে অনেক ছবি তুললে তখন বোঝা যাবে এটা ক্যামেরা কোয়ালিটিটা কেমন। আসলে আমরা ওয়্যারলেস ইয়াটা যে পাওয়ার ব্যাংকটা দেওয়া আছে এটাও আমরা চেক করেছি। তো প্রথমে বুঝতে একটু সমস্যা হচ্ছিল কোন পাশটা এই লাগাতে হবে, পেছনে অ্যাটাচ করতে হবে। তো যাই হোক, এটাও খুব সুন্দর কাজ করে। আমরা যখন এটা কানেক্ট করলাম, দেখেন এখানে আসলে আমরা চেক করার সময়, তখন ভিডিও করার সময় আসলে অতটা ইয়া করিনি যে এইভাবে সেট করতে হবে ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে। দেখেন 59% ওয়্যারলেস চার্জিং এটা দেখাচ্ছে। এটা এইভাবে জাস্ট পেছনে রাখতে হবে। আর ব্যাক কাভারটাও আপনাদের সেট করে দেখাচ্ছি। সেটটা আসলে সুন্দর, 28,000 টাকায় এত সুন্দর একটা, এত কনফিগারেশন ভালো একটা সেট আসলে পাওয়াটা মুশকিল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।